বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত এলাকার বাসিন্দাদের দুর্ভোগ অবশেষে শেষ হলো। প্রায় সাড়ে তিন কিলোমিটার মাটির রাস্তার কারণে মঙ্গলপুর, মহেশপুর, ডোঙ্গালন এবং গয়লাপুকুর এই চার গ্রামের মানুষকে প্রতিদিনই ভোগান্তির মুখে পড়তে হতো। অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকতে পারত না, ঘর তৈরির সামগ্রী আনতে দিতে হতো দ্বিগুণ ভাড়া। এমনকি দুর্ঘটনায় মৃত্যুর ঘটনা ঘটেছে এই ভগ্নপ্রায় রাস্তায়। বহুদিন ধরেই এলাকার মানুষের দাবি ছিল একটি পাকা রাস্তার। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পে এক কোটি বত্রিশ লক্ষ টাকা বরাদ্দ পাওয়া সত্ত্বেও রাস্তা তৈরির কাজ আটকে ছিল তিন বছরের বেশি সময়। দু হাজার তেইশ সালের বোর্ড লাগানো হলেও বাস্তবে কাজ শুরু হয়নি। অবশেষে সম্প্রতি ডাব্লিউবিএসআরডিএ দ্রুত গতিতে কংক্রিটের রাস্তা নির্মাণ শুরু করেছে, যা স্বস্তি ফিরিয়ে এনেছে গ্রামবাসীদের মুখে। বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় জানান, ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত যে রাস্তাটি বেহাল দশা ছিল, সাধারণ মানুষকে প্রচুর অসুবিধার সম্মুখীন হতে হচ্ছিল। বাঁকুড়া জেলা পরিষদের অধীন ডাব্লিউবিএসআরডিএ দপ্তরে থেকে দেড় কোটি টাকার স্যাংশন হয়েছে। পাশাপাশি তিনি বলেন, এই রাস্তার কাজটি সম্পূর্ণ করতে পেরে গ্রামবাসীদের পাশাপাশি আমরাও অনেক খুশি।
ডগালনপুর পিচ রাস্তা থেকে মঙ্গলপুর পিচ রাস্তা পর্যন্ত যে রাস্তাটি বেহাল দশায় ছিল সেটা আপনাদের মাধ্যমে জেনেছিলাম। সাধারণ মানুষের প্রচুর অসুবিধার সম্মুখীন হচ্ছিল, সেটা আমরা চেষ্টাতেই ছিলাম যে কি করে করানো যায়। এখন যাই হোক, আমাদের বাঁকুড়া জেলা পরিষদের অধীনে ডব্লিউবিএসআরডি এর দপ্তর থেকে ওটা প্রায় দেড় কোটি টাকায় স্যাংশন হয়েছে, রাস্তাটির কাজ শুরু হতে চলেছে। এতে আমাদেরও একটা মনের মধ্যে খুশি যে না, একটা কাজ করাতে পারলাম, আপনাদের মাধ্যমে জানতে পেরেছিলাম, সেটার কাজটা আমরা করতে পারছি, সেটার জন্য আমরাও নিজেরা খুশি, এলাকার মানুষও খুশি।
ইতিমধ্যে কাজ তো চলছে, আহ, কতটা উপকৃত হবে এলাকার মানুষ?
হুম, এলাকার মানুষ প্রচুর উপকৃত হবে। গর্ভবতী মা থেকে স্কুলের পড়ুয়া ছাত্রছাত্রী থেকে জনসাধারণ, প্রতিটি মানুষের, চাষিবাসী মানুষ থেকে সকলেরই উপকার হবে। একটা রাস্তা যদি খারাপ অবস্থা থেকে ভালো অবস্থা যায় তো সকলের, মানে যতজন ওখানের জনসাধারণ আছে সকলেরই পক্ষে ভালো যে রাস্তাটা ভালো হয়ে গেছে, চলাচলের উপযোগী হয়েছে।
এভাবেই কি পাশে থাকবেন মানুষের?
অবশ্যই এভাবে পাশে থাকার চেষ্টা করব, যেন মানুষের আশীর্বাদ নিয়ে এরকমভাবে মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কাজ করে যেতে পারি। এটাই থাকবে, আর কিছু থাকবে না।
অন্যদিকে এক গ্রামবাসী জানান, আগে কাদা জলে রোগী নিয়ে যেতে বিপাকে পড়তে হতো, স্কুলে যেতে শিশুদেরও সমস্যায় পড়তে হতো। এখন রাস্তার কাজ শুরু হওয়ায় সবাই আনন্দিত।
আমরা এখন খুব আনন্দিত কাজ চালুর জন্য। আগে তো কাদা জলে আমাদের কোনো পেশেন্ট কেউ যেতেই পারতো না। আমাদের রাস্তার জন্য তো অনেক পেশেন্ট অসুবিধাতেও পড়েছে, কোনো ডাক্তার ওষুধ ওই জন্যই কোনো কিছু আসতো না। এখন রাস্তার কাজ আরম্ভ হতে আমরা খুব আনন্দিত। আর স্কুলে ছেলে মেয়েরা কেউ যাতায়াত করতে পারতো না, অনেক কিছু অসুবিধার মধ্যে পড়তাম, টোটো এসব আসতোও না কো। আমাদের রাস্তার জন্য আমরা খুব আনন্দিত এখন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।